আরে ফুটে ফুটে না। 2 3, 3 নম্বর লাইভে আছি আমরা। Honda Vezel RS, যাদের RS দরকার, হুন্ডা ভেজেলের অরিজিনাল জেনুইন RS 16 মডেলের গাড়ি আমরা 3 নাম্বার লাইভে দিব স্পেশাল দামে। ওরে বাবা, এটা কে মারছে?
সাবাস।
আরে বাপ রে বাপ, ভাই ফুটাইতে পারে নাই আর তুমি ফুটাই দেখাই দিছো। দারুন দারুন। ওকে, জোশা পড়ছে আজকে, দেখছেন? অনলি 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 21 লক্ষ প্লাস বাজেটে RS প্যাকেজের Honda Vezel 2016 মডেলের পাল কালার গাড়ি দিব আজকে 3 নাম্বার লাইভে আছি ঢাকা মেট্রোতে। আর স্পেশাল দিন, স্পেশাল লাইভ। এই মুহূর্তে আপনারা যারা ভেজেল কিনতে যাচ্ছেন RS, আজকের গাড়ির দাম হবে অন্যান্য সময় থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা কম। আর এই গাড়িটা কেনার জন্য বা দেখার জন্য আপনারা তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আসবেন। গাড়িটা চলেন আনপ্যাক করি। রেডি ওয়ান, দাদা আসেন, আপনি সব একসাথে করি, আসেন আসেন।
হ্যাঁ একসাথে, okay okay
Ready 1 2 3 go.
3 go.
দাদা ওদিকে আমি এদিকে। ওকে ওকে, এই দেখেন গাড়িটা অনেক সুন্দর। সো এই গাড়িটা হ্যাঁ অরিজিনাল RS, original RS কিনা এটা বোঝার জন্য আপনারা কি কি দেখবেন আমরা কিন্তু সেটা অনেকবার বলছি, আজকে আরেকবার বলবো।
RS, original RS কিন্তু ভাই। হ্যাঁ
সো দাদা আমার, আপনি বলেন যে RS কিনা আমরা কেমনে বুঝবো?
আসলে RS ভেজেলের তিনটা গ্রেড হয়, জেড হয়, এস হয়, RS হয়। RSটাই হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এটা আমরা বুঝবো হচ্ছে এক নম্বর হচ্ছে পুরা গাড়িতে এই যে বডিতে যে একটা ব্ল্যাকের শেপ এটা থাকবে, অ্যালোরিং থাকবে, হ্যাঁ চারপাশে একই শেপ।
একবার গাড়ির চারপাশে আসেন চেক করি, আপনি এখান থেকে শুরু করেন, নেন আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে আপনি ধরেন যেমনি দেখাইতেছিলেন।
হ্যাঁ শিওর। ওকে, এই দেখেন, এই যে আরো,
এই যে এইখান থেকে কালো শুরু হবে এবং একদম গাড়ির চারপাশে দেখেন, দেখেন বর্ডারটা কিন্তু ফুল ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ ফুল
এটা হচ্ছে RS এর মধ্যে আপনার ফুল ব্ল্যাক থাকবে, একদম চাকার উপর থেকে শুরু করে সাইড মাইড যা আছে সব।
ব্ল্যাক। হ্যাঁ এরপরে দেখেন আপনি আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি দাদা, মেইন হচ্ছে আপনার ভিতরের যে সিট আছে এবং ড্যাশবোর্ড আছে, এটা সুইফট লেদার, শুধু লেদার না, এটা হচ্ছে সুইফট লেদার।
এই গেল 1 নাম্বার, সুইপ লেদার থাকবে। আচ্ছা আসেন, এই যে ভিতরে RS এর মধ্যেই কেবল এরকম সুইপ লেদার পাবেন।
এই দেখেন, এই যে, হ্যাঁ
আর যেটা আপনার জেট প্যাকেজ বা অন্য প্যাকেজ সেটাতে থাকে আলাদা। RS প্যাকেজে থাকবে সুইপ লেদার। এখানে আপনার এই যে ফেব্রিকটা খেয়াল করেন, এই সেম ফেব্রিকটা থাকবে কনসোলের এখানে। এই দেখেন, এই যে পাশেও কিন্তু আপনার সেম, এবং আপনার ড্যাশবোর্ডে এখানে কিন্তু আপনার RS এর মধ্যে শুধু এগুলো থাকবে, যেমন এই যে এই পাশেও আছে। সো এইটা হচ্ছে অরিজিনাল RS 2016 মডেলের একটা গাড়ি, যেটার মধ্যে ইকোনমি মুড পাবেন, ক্রুজ কন্ট্রোল পাবেন, ট্রিপটনিক গিয়ার পাবেন, আর 1500 সিসির জিপ। সামনে সাইডে আবার এগুলো লেদার থাকবে। যেটা যদি দেখেন যে এখানে লেদার আছে, আমরা যে চামড়ার জুতো পরি না, এই যে দাদা পড়ছে এরকম লেদার থাকবে, পাশে লেদার না থাকলে এটা RS হবে না।
লেদার, হ্যাঁ লেদারের ভিতরে
সো অরিজিনাল RS যারা কিনতে চাচ্ছেন, আজকে চমৎকার একটা RS গাড়ি আছে, আমরা দিব স্পেশাল দামে আজকের ভিডিওতে।
এই গাড়িতে দেখেন দাদা, গাড়ির সাথে কিন্তু অ্যালোরিং,
এই অ্যালুমিনিয়ামগুলো RS এর মধ্যে পাওয়া যায় না, চারটাই কিন্তু সেম।
হ্যাঁ RS এর পাবেন, হ্যাঁ চারটে সেম। এবং দাদা এই, হ্যাঁ এটা অরিজিনাল RS, আপনারা চিনে নেবেন।
পিছনে আসেন, এখানে RS লেখা থাকবে।
আমি আজকে আপনাকে বুঝাই দিলাম, অনেকে RS বলে বিক্রি করে, বাট আপনারা RS এভাবে চিনে তারপরে গাড়ি কিনেন, তাহলে কখনো ঠকবেন না।
আচ্ছা, গাড়িটা কিন্তু সিসি 1500, আপনি আয়কর বছর শেষে মাত্র 25,000 টাকা দিবেন।
হ্যাঁ
এবং এই গাড়িটা যে নিবে একটা অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি পাবে।
হ্যাঁ,
আপনারা এই যে জিনিসগুলো চেক করে নিতে পারবেন, কোথাও কোনো জোড়ায় কোনো মায়ের গুঁতা আছে কিনা। এবং এই যে এই পাশেও দেখেন, মার্কেট প্রাইস থেকে আজকে অনেক কমে RS
মার্কেট প্রাইস থেকে দাদা অনেক টাকা আমি কমে দিচ্ছি আজকে গাড়ি। আমি 2 লাখ টাকা কমে দিচ্ছি RSটা। এই গাড়ি আমি বিক্রি করেছি 24 লাখ 50, এই গাড়িটাই, এই মডেলের এইটাই বিক্রি করেছি আমি।
এই মডেলের গাড়ি, এই গাড়িটাই,
ওই স্যারে আমার এইটা দিয়ে আবার আমার কাছে আরেকটা নিয়ে গেছে,
ও এটাই আপনি বিক্রি করছিলেন 25 লাখ, 24 লাখ 50 সরি।
24 লাখ 50। হ্যাঁ
আর এই গাড়িটাই আপনারা এখন পাবেন অনলি 21 লাখ প্লাস বাজেটে।
হ্যাঁ,
দামটা আমি একটু পরে বলতেছি, আগে গাড়িটা দেখেন। Honda Vezel 1500 সিসির RS একটা জিপ, অরিজিনাল RS।
অনেক ভাইয়ের আছে ব্যবসা করেন, আপনারা এটা নিয়েও আপনারা বেশি দামে সেল করতে পারবেন, কিন্তু সেটা সময় লাগবে।
আমরা চাই আজকের লাইভে যেন গাড়িটা বিক্রি হয়ে যায়, যেন দাম কমায় দিছি।
হ্যাঁ,
স্ক্রিনের নাম্বার আছে। আর সরাসরি দেখার জন্য হোটেল হলিডে ইনের পাশে তেজগাঁ, আপনারা সাত রাস্তার আগেই কিন্তু ঢাকা মেট্রো পাবেন। ঢাকা মেট্রোতে আসলে এই গাড়িটা দেখতে পারবেন।
এটা কিন্তু দাদা এই যে দেখেন, এই যে আপনার নিকেলের শেপ, হ্যাঁ, এটা কিন্তু সব গাড়িতে পাবেন না, এটা আপনার মার্কেটে এটা পরে লাগানো হয়েছে, কিন্তু সুন্দর লাগতেছে।
জি, সো এইখানে আপনি দেখেন এই সিটটাও কিন্তু সেম আগের মতোই, যেটা আপনার বললাম সুইপ লেদার সিট, এবং এটা কিন্তু খুব ভালো লাগে গাড়িতে। আরেকটা জিনিস হচ্ছে এই গাড়িতে কিন্তু আপনার এখানে একটা চমৎকার মনিটর আছে। আর আমার মনে হয় যারা RS চাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল গ্লাস, কোনো সন্দেহ নাই, 100% গ্যারান্টি।
মাইলেজ পাবেন 18, এবং এমন একটা জেন্টলম্যানের গাড়ি, মানে খুবই ভদ্রলোকের একটা গাড়ি, বা একটা বড় অফিসার স্যারের গাড়ি, উনি এক হাতে ইউজ করছেন এবং ড্রাইভার দিয়ে না।
সিলিং কালো নিজে।
হ্যাঁ, ওনার গাড়ি আছে, সরকারি গাড়ি আছে, বাট আমি ওনার পরিচয় দিলাম না, উনি নিজে ড্রাইভ করছে, সেলফ ড্রাইভ।
আচ্ছা আচ্ছা। আর এখানে পিছনেও কিন্তু সেম আপনার RS গাড়ির মধ্যে এই সিটটা থাকে, সুইপ লেদার সিট, খুবই মজার সিট, বসে আরাম। এখানে একটা ছোট্ট হেডরেস্ট আছে, আর পাশে কিন্তু আপনার লেদার, একদম ফুল চারটা দরজার পাশের এই প্যাডগুলোই কিন্তু আপনি লেদার পাবেন, অরিজিনাল লেদার সিট। এবং এখানে হ্যান্ডেলটাও নিকেল ক্রোম, সাইডেও আপনার নিকেলের একটা ইয়া আছে ফ্রেম। অনেক সুন্দর গাড়ি, 1500 সিসির মধ্যে আসলে জাপানি গাড়ি, এটা কিন্তু জাপানের তৈরি, কাগজপত্র up to date।
হ্যাঁ হ্যাঁ, জাপানের তৈরি, Paper up to date ভাইয়া,
আচ্ছা, ডাবল প্রজেকশন লাইট আছে গাড়ির সাথে লাইট।
গাড়ির সাথে লাইট, এবং এই দেখেন সামনে বডি কিট আছে এবং ইমার্জেন্সি ব্রেক আছে।
আচ্ছা, আর উপরে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
এবং এই গাড়িতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালারের গাড়ি, আমি টাচ আপ করি নাই, ফার্স্ট পার্টি ওনার, ঠিক আছে, মানে সব দিক দিয়ে ভালো। এবং এটা বন্ধ করলেও এটা মিরর অটো ফোল্ডিং হয়ে যায়।
ও মানে গাড়ি লক করলে আপনার মিররটাও অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে।
হ্যাঁ, মিররটা অটো ফোল্ডিং হয়ে যাবে।
চলেন ইঞ্জিন রুমটা একটু দেখি। পাল হোয়াইট কালারের গাড়ি এবং 16-র মডেল, রেজিস্ট্রেশন 18, সিরিয়ালও 18, 16-র গাড়ি 18-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার RS প্যাকেজের গাড়ি। এন্ড এটাতে আপনার উপরে হিটপ্রুফটাও আপনি অরিজিনাল পাবেন। এগুলা কালার হয় নাই, উপরের এই যে এই জায়গাগুলো কিন্তু দেখেন স্টিকারগুলো অরিজিনাল কালার, বনারটাও রং হয় নাই কখনো, দেখছেন এবং জাপানের গাড়ি, ট্রাস্টেড গাড়ি।
হ্যাঁ
যদি কেউ Honda Vezel RS package নিতে চান তাহলে ঢাকা মেট্রোতে চলে আসেন। আজকে স্পেশাল লাইভে আমরা গাড়ি দিব। এটা 3 নাম্বার লাইভ চলতেছে। গাড়িতে একটি টাকার কাজও নাই, খালি নিবেন চালাইবেন।
হ্যাঁ
আমার ঢাকার বাইরের অনেক ভাইরা চায় একটা জিপ গাড়ি, 1500 সিসির মধ্যে একটা জিপ চায়, টয়োটা কোম্পানির, সরি জাপানের কোম্পানির, হুন্ডাটা জাপানেরই।
হ্যাঁ, জাপানের, হ্যাঁ
সো এটা নিতে পারেন। গ্লাস কিন্তু অরিজিনাল আছে 100%।
অরিজিনাল গ্লাস, সবকিছু অরিজিনাল আছে ভাইয়া।
আমরা উপরে একটু আগে দেখাই দিছিলাম। দেন এখানে আপনার একটা হিটারও আছে, কিন্তু গ্লাসটা লাগান, ইয়াটা বনারটা, এই যে এখানে একটা দেখেন ছোট্ট হিটার আছে।
হ্যাঁ
দাদা তাহলে দামটা আপনি একটু ফিক্স করে দেন। 25 লাখ টাকা, 24 লাখ 50 আগে বিক্রি করছিলেন, উনি আবার এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিছে।
এটা ভাইয়া আগে বিক্রি করেছি, হ্যাঁ অন্য গাড়ি নিয়ে স্যার।
এখন আপনি এটা কত টাকায় দিবেন?
ভাইয়া এটা যদি আপনি একদম বলতে বলেন তাহলে আমি একদম বলে দিই, এটা আমার ফিক্সড প্রাইস 21,80,000 টাকা দাম, 80,000 টাকা।
21,80,000।
হ্যাঁ
21 লাখ 80-তে RS, original RS, 16-র model, 18-তে registration.
original RS। হ্যাঁ
আপনি 14-র RS কিনতে গেলেই 20 লাখের উপরে লাগবে।
হ্যাঁ, এই দেখেন আনলক করলাম ভাই, এই মিররটা দেখেন।
15 মডেল RS কিনতে গেলেও মানে রিমোট দিয়ে বন্ধ করলেই আপনার লুকিং গ্লাস কিন্তু অটোমেটিক চাইপা যায়।
হ্যাঁ
যদি কেউ গাড়িটা নিতে চান আসেন তাড়াতাড়ি, কারণ এটা বিক্রি হয়ে গেলে আরেকটা কিন্তু এই দামে দেওয়া যাবে না। 1500 সিসির RS Honda Vezel 2016 model, only 21,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
অপেক্ষা করেন, একটু পরে আবার আসবো লাইভে আরেকটা গাড়ি নিয়ে। কিন্তু আজকে কিন্তু যে দামে গাড়ি দেওয়া হচ্ছে এই দামে কিন্তু আপনারা সবসময় পাবেন না।
জি ভাইয়া, পাবেন না। হ্যাঁ
Thank you so much. Dhaka মেট্রোর পাশে থাকেন, ভালো ভালো গাড়ি কিনেন অল্প টাকার।
জি।